এই যে দেখো বন্ধুরা, এটা পরের দিনের ভিডিও। পরের দিনে সব ঠাকুর বিসর্জন হবে, তার জন্যই সব তোড়জোড় চলছে আর কি। আর বক্সগুলো যেগুলো অনেকটা দূরে রাখা ছিল পুজোর দিন, কারণ পুজোর মন্ত্রতন্ত্র শুনতে পাওয়া যাবে না, তার জন্য দূরেই রাখা থাকে। আর পরের দিনকে যে সকালবেলা সামনেই নিয়ে আসা হয়েছে, সবাই একটু নাচানাচি করছে। আর এটা আমার জেঠুর মেয়ের মেয়ে, মানে আমার বড় জেঠুর নাতনি, তো সেও খুব নাচানাচি করছিল। আর এই যে সবাই দেখতেই পাচ্ছ রং টং মেখে সিঁদুর মেখে একদম পুরো লালই লাল হয়ে গেছে, মানে সব রকম কালারফুল হয়ে গেছে সবাই। আর এই যে আমার বাপি ঠাকুরের গয়নাগুলো সব খুলে দিচ্ছে, ঠাকুরের যে সোনার টিপ, তারপরে রূপোর মোটুক, টিকুলি, নোত, মানে সব যা গয়নাগাটিগুলো আছে না সেগুলো সব খুলে দিচ্ছে। আর এদিকে আমার বড় জেঠু আছে, মানে সবাই আছে, সবাই, কার কথা বলবো আর কার কথা বলবো না। এই যে সব দিদিরা বোনেরা সবাই নাচানাচি করছে, আমিও একটু সামিল হয়েছিলাম অবশ্য। তো যাই হোক, আর আমার মেয়েকে তো নিয়ে আমার মেজমা নাচার চেষ্টা করছিল, কিন্তু আমার মেয়ে নাচতেই চাইছে না, মানে ও এত ভিড় হট্টগোলের মধ্যে করবে না, ফাঁকা জায়গা চাই ওর, ওর একার জন্য কি সম্ভব বলো। তো আজকে সবাই এনজয় করছিল প্রচুর, মানে প্রচুর। আর পুরো ভিডিও তো আমি ভালোভাবে বানাতেই পারলাম না, কারণ মানে এতটাই এনজয় করার চক্করে না মানে ভিডিওই বানাতে পারিনি। তো যাই হোক, মাস্তি খুব ভালো করেছি। আর তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা হেব্বি দেখে কমেন্ট করো, আর লাইক করতে ভুলবে না কিন্তু। আর এই যে দেখো গয়নাগাটিগুলো সব খুলে নিয়েছে, খুলে নিয়ে এবার মায়ের বরণ টরণও এবার হবে, বরণ হয়ে তারপরে মায়ের বিজয় হবে। তো বিজয়াটা তোমরা দেখবে, আমি ভালোভাবে ভিডিওটা করেছি, মানে তুলে ধরার চেষ্টা করেছি তোমাদের সাথে। তো তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
আর এই যে বরণ এবার করবে, এই যে দেখতে পাচ্ছ সব মা কাকিমারা সবাই বরণ টরণ করবে বলে সব রেডি হচ্ছে। তো আমিও করেছিলাম অবশ্য, বরণ করিনি, মানে মিষ্টি জল যেগুলো খাওয়ায় সিঁদুর পরায় তো সেগুলো করেছিলাম। আর এই যেখানে বাবা আর এখানে যে মা, আর ঘর ফট এই যে সব রেডি হয়ে গেছে। আমার মেয়েকে দেখো এই যে নাচানোর চেষ্টা করছে, আমার মেয়ে নাচবে না, ও এত রং মাখা পছন্দ করে না আমার মেয়ে। যাই হোক, কিন্তু কেউ কি শোনে বলো, নাতনি হয় তো নাতনিকে রং মাখাবে না সেটা হয়। আর এই যে আমাকেও দেখতে পেয়ে গেছো, আমিও জিজ্ঞাসা করছিলাম আমাকে দেখতে পাওয়া যাচ্ছে না কি না, এত নাচানাচি করছে ফোন পড়ে যাওয়ার অবস্থা।
ওই যাই যাই, এবার নাচতে নাচতে আসছে।
এই হয়ে গেছে, হয়ে গেছে।
বক্সের কাছে আছে, নিয়ে আসবে, যাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি।
ঠাকুরের মুখ যেন এদিকে থাকে, ওইদিকে না এদিকে।